ভোররাতে তাহাজ্জুদের নামাজ পড়া অবস্থাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে হাফিজিয়া মাদ্রাসার এক ছাত্র। গভীর রাতে আল্লাহর আনুগত্যে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেত যে শিশুটি, শেষ রাত 4:30টার দিকে তাহাজ্জুদের নামাজে সেজদায় ছিলেন মাত্র ১২ বছর বয়সী হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আকরাম।
তাহাজ্জুদ নামাজে দাঁড়াইছে। তাহাজ্জুদ নামাজ আমি দুই রাকাত পড়ছি, দ্বিতীয় রাকাত দাঁড়াইছি। দাঁড়ানোর পরে আকরাম শেষ আখেরি বৈঠকে, মানে শেষ বৈঠকে বৈশা সে বড় বড় নিঃশ্বাস ফেলতেছে, মনে হয় যে বুকের মধ্যে কি আঁকিছে এরকম, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে।
নিয়মিত রাতের নফল ইবাদত ছিল তার অভ্যাস, কিন্তু নামাজের শেষ পর্যায়ে সেজদায় শেষ বৈঠকে তাশাহুদ পড়া অবস্থায় হঠাৎই অসুস্থ হয়ে পড়ে এই কোমলমতি শিক্ষার্থী। তার সাথে নামাজরত অন্য শিক্ষার্থীরা বিষয়টি বুঝতে পেরে তার কাছে এগিয়ে যায়। বৈঠকে তাশাহুদ পড়া অবস্থায় সহপাঠীরা তাকে ধরতেই তাদের কোলে ঢলে পড়ে আকরাম। শুরুতে সবাই স্বাভাবিক মনে করলেও ধীরে ধীরে বুঝতে পারেন তার অবস্থা ক্রমেই অবনতি হচ্ছে। সঙ্গে সঙ্গে কয়েকজন মিলে কোলে তুলে নিয়ে যান হুজুরের কাছে। এরপর শিক্ষক সহ ডাক্তারের কাছে নিলে জানতে পারেন মিনিট কয়েক ব্যবধানে নীরবে কোনো হইচই ছাড়াই মৃত্যুর কোলে ঢলে পড়ে আকরাম। নোয়াখালীর চাটখিল উপজেলার বিষ্ণুরামপুর নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় আকরাম লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার মিজানুর রহমানের একমাত্র ছেলে। মাত্র এক বছর আগে কোরআনে হাফেজ হওয়ার স্বপ্ন নিয়ে ভর্তি হয়েছিল এই মাদ্রাসায়। শান্ত, ভদ্র, ইবাদত প্রিয় বলে সবাই জানতেন আকরামকে। তাদের চোখের সামনেই মারা যায় আকরাম।
জোরে নিঃশ্বাস ফালাইতেছে। এই অবস্থায় তার মামা আমাদের এখানে পাশে চাকরি করে মসজিদে, মাদ্রাসা মসজিদে আমাদের একসাথে, তার মামারে ডাক দিয়ে আনছে।
আকরামের মৃত্যুতে মাদ্রাসা, পরিবার, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছড়িয়ে পড়েছে গভীর শোক। আকরামের চলে যাওয়ায় যেন হারিয়ে গেল এক ইবাদতপ্রিয় নিষ্পাপ আত্মা, যে স্বপ্ন দেখেছিল একদিন পুরো কোরআন হৃদয়ে ধারণ করার।